আমার নাম শারমিন আক্তার। আমি এখানে আমার বাপের বাড়িতে বেড়াতে আসছি। বেড়াতে আসা ওসব কি আমরা আমরা এই ঘটনাস্থলে আমরা কিছু জানি না, সঠিক ব্যাপার আমরা জানি না, কারণ আমরা স্বামীর বাড়িতে থাকি। বাপের বাড়িতে বেড়াতে এসেছি, এটির অত্যাচার আমরা বাপের বাড়িতে বেড়াতে নেই। আজকে চার মাস পর বেড়াতে আসছি, তাও ওই এটি আমরা শান্তি দেয় না, কোনো রকমে শান্তি দেয় না। ওই এদিক দিয়া ইয়া করে, ওই দিক দিয়া করে। আমার বাবা মসজিদে যেতে পারে না, আমার বাবা কোনো দিক দিয়া কোনো শান্তি মতন কোনো সহবাস করতে পারে না। আমার বাবা যে এই মুরব্বী মানুষ, হ্যাঁ কি এই সময় কি চালিয়ে পারা সম্ভব? হ্যাঁ, তারা হুমকি দেয় ইয়া করে, তো আমার বাবা তো আমার বাবা কিছু বলতে পারে না। তারপর আমি আইসি দিক দিয়ে বেড়াই, আমি আইসি বেড়াইতাম বেলা কয়েকদিনের জন্য থাকার জন্য। আসার পরে দিয়া তারা কালকে আমার আমাদের বাড়িতে ইয়া হামলা দিচ্ছে। হামলা দেওয়ার পরে দিয়া আমি তো এই ব্যাপারে কিছু জানি না। আমারে একটা মনির বললা ছেলেটা আমারে হে উড়ান থেকে হ্যাঁ টাইন না আমার এনে আনছে, বলতেছে যে এটা দেলোয়ারের বোন, এটারে কিছু এটারে টানলে অবশ্যই সবাই টাইন না। এরপর আমার টাইন না যে লয়েছে, আনার পর দিয়া কয়েকজন মুরব্বী আমার বাবি লাগে ওই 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 পাশের বাড়ির আমার নিয়ে আসছে। আমি বলতেছে না এটা বেড়াইতেছে, এটা স্বামীর ঘরের মানুষ, তুমি এটারে এটার উপরে কোনো হাত তুলো না, তুমি এটার লই এটারে সাইরা দাও, এটার সাইরা দাও। তারপর বেরিয়ে আমার সাইরা দিল, আমি চলে আসছি। কেন আমাদের উপরে এই যখন অত্যাচার হইব? আমরা কি শান্তিতে সহবাস করতে পারবো না? আমরা কি দেশে শান্তি চাই না? আমরা শান্তি কি কি নিয়ে আমরা সহবাস করবো? আমরা নিরাপত্তা কি? আমরা বাপের বাড়িতে নিরাপত্তা পাই না, আমরা স্বামীর বাড়িতে নিরাপত্তা পাই না। আমরা পরে এভাবে অত্যাচার হলে আমরা কীভাবে চলাফেরা করবো? কীভাবে বাচ্চা কাচ্চা নিয়ে থাকবো? আমার বাচ্চা ছোটো বাচ্চা সিকুর ফাটতে ফাটতে আমার বাচ্চা কালকে অনাহার হয়ে গেছে গিয়া। যে বাবা আমাকে টানা আসতে করতো তখন আমার বাচ্চা সিকুর ফাটতে ফাটতে আতঙ্কিত হয়ে গেছে গিয়া। আমরা কি এভাবে সহবাস করবো? আমরা কি এভাবে জীবনযাপন কাটাবো? হুম,
এখন কি চাচ্ছেন?
আমরা শান্তি চাই। আমরা কি শান্তি নাই?
এখন
আমার ভাই ছিল প্রধান, প্রধান চাকরি প্রধান ছিল। সে দেশকে আমার বিচার বিচার আচার করতো, সে তার কথা মতো সব বিচার আচার সব কিছু ই ঠিক ছিল। কিন্তু ভালো মানুষ একসাথে থাকা চলাফেরার কারণে আমার বাইরে ভালো মানুষেরা নিয়ে ইয়া মেম্বার নিয়ে আমার বাইরে নিয়ে জঘন্য ক্ষতি করছে। আমার বাইরের আজকে আমার ভাইয়ের কুমিল্লা হসপিটালে হয়ে রয়েছে, আজ যে আমরা পাশে কেউ দাঁড়ানোর মতন কেউ নাই, কেউ একটা সাক্ষী জানিয়ে দিব এই মানুষটাও আমরা পাশে নাই। সবাই আমরা কাছে বিনা আর বিনা অত্যাচার করে রয়েছে। আমরা কি এভাবে এভাবে জীবনযাপন করবো? আমরা কি জীবন নাই? আমরা কি বাঁচতে ইচ্ছে করে না?
এখন এই ঘটনার জন্য কাকে দায়ী করছেন আপনারা?
আমরা দায়ী করতেছি এই যে মনির, এরপরে আয়ব, এরপর আমরা তো এবারের মেয়ে, মানে আমরা সঠিক নাম জানি না, সন্ত্রাসীদের নাম জানি না। তারা আমাদের বাড়িতে হামলা দিতে আইয়া কদিন পরে পরে হামলা দেয়, হামলা দেয় না, হামলা দেওয়ার কারণ আমরা আমরা জিনিসপত্র লুট লুটপাট করে নেয়, আমরা মোবাইল নেয়, আমরা জিনিসপত্র টাকা পয়সা যা আছে এটি কদিন পরে পরে আইয়া লয়ে যায় গিয়া। একটা সূচনা দিয়ে আইয়ে এই তারা আমরা মারধর করতে আইয়ে, এটা করতে আইয়ে, এটা করতে আইয়ে, বেড়া বুড়ো কোবা ভেঙ্গেলে বই করবো এই করবো। আমরা কি জীবনযাপন করতে পারবো না?
ঠিক আছে।